না না, আমাদের কাস্টমার আসছে ভাই আরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ল্যান্ড এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা সুন্দর বাড়ির সন্ধান। লোকেশন মুসলিমবাগ। মুসলিমবাগ পৌনে পাঁচ শতাংশের মধ্যে, পৌনে পাঁচ শতাংশের মধ্যে বাড়িটা করা, ফাউন্ডেশন ছাড়া দোতলা করা, ফাউন্ডেশন ছাড়া দোতলা করা, পৌনে পাঁচ শতাংশ। বাড়িটা খুব সুন্দর, অনেক সুন্দর, বলার মতো না, অনেক সুন্দর। হ্যাঁ, নিচে বাগান বাড়ির মতো করা আছে। আমি আপনাদেরকে ওপরটা দেখায় নিচে যাবো ইনশাল্লাহ। এটা নিচে, নিচের রুমটা আপনার দেখাচ্ছি, নিচের রুমটা, এটা নিচের রুমটা। নিচে একটু বাগান বাড়ির মতো সুন্দর করা আছে, বাগান বাড়ির মতো। বাড়িটা দেখতে কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর, ফাউন্ডেশন ছাড়া হলে অনেক সুন্দর। এটা নিচে কিচেন রুমটা অনেক বড়। রাস্তা হবে বারো ফুট, এটা হলো রাস্তাটা, এটা রাস্তাটা বারো ফুট, এই রাস্তাটা হবে বারো ফুট। বাড়িটা এটা, এটা আমাদের বাড়িটা, বাহিরটা দেখাচ্ছি আপনাদের, বাড়িটা দেখাচ্ছি। এই একটা, এই একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে দেখেন পাশে কিন্তু অনেক বড় বড় টাওয়ার করা, খুব বড় বড় টাওয়ার করা এখানে। হ্যাঁ, খুব সুন্দর বাড়ি। জমিটা হলো পৌনে পাঁচ শতাংশের মধ্যে। এটা হলো বাড়িটা হবে আমাদের। এ বাড়িটা এ রং করা থেকে ধরে, এ রং করা থেকে ধরে ওই কোনা খাম্বা পর্যন্ত, খাম্বা পর্যন্ত এই বাড়িটা আমাদের পৌনে পাঁচ শতাংশের মধ্যে। আপনার খুব সুন্দর জায়গা, রাস্তা পাবেন দুটা, হ্যাঁ, বারো ফুট রাস্তা। যারা শৌখিন মানুষ আলহামদুলিল্লাহ তাদের জন্য খুব সুবর্ণ সুযোগ। প্রত্যেকটা।